এটা আমাদের চারটা নাম আছে, বিআরবি, চ্যালেঞ্জ, স্টার, প্রফেসর, একই।
হুম
এটা হাইড্রোলিক গান, এই যে এরকম গান থাকবে একটা হাইড্রোলিক, তারপরে এই যে এরকম নর্মাল না কিন্তু, হ্যাঁ এটা নর্মাল পাইপ কিন্তু।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এরকম পাইপ থাকবে, পট থাকবে, ফোম পট থাকবে, ফিল্টার থাকবে।
হুম
এটা হচ্ছে 1650 মডেল, হ্যাঁ 100% তামা, তামা না হলে মাল ফেরত। এসি ওয়াশ করার জন্য, এসি পরিষ্কার টরিষ্কার করে না অনেকে, আমাদের গাড়িও করে, বা রেগুলেটর বাড়ানি কমানো আছে।
আচ্ছা আচ্ছা, যারা যারা এসি সার্ভিসিং করে
এটার ভিতরে তিনটা কালার আছে, রেড, কালো এবং আপনার ইউলো, তিনটা কালার আছে এটার ভিতরে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার হাইড্রোলিক গান পাইপ সহ থাকবে।
ওকে
যদি মনে করেন আপনার এক বছরের ভিতরে কোনো সমস্যা হয়, স্পেয়ার 500 আমরা চেঞ্জ করে দিব, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে
এটা হচ্ছে ছোটো মাল প্রফেসর টলির ভিতরে, এই যে হুন্ডা ব্র্যান্ডের টলি, 2 ঘোড়া মোটর, রেগুলেটর আছে, প্রেশার বাড়ানি কমানি।
হুম হুম
এটা দিয়ে প্রতি ডেলি 20-25টা 30টা গাড়ি অনায়াসে ধুইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই, আউট সেন্সর লুক সব কিছু দেওয়া।
প্রতিদিন প্রতিদিন।
এই দেখেন, এই যে হ্যাঁ
এই দেখেন কি চমৎকার, দেখেন ভিতরটা কিন্তু আমরা এখন আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখেন
একেবারে এই দেখেন ফোম পট, তারপরে এই যে অটো, এইখান থেকে মোবিল ঢালবেন, এইখান থেকে মোবিল দিবেন, মোবিল না দিলে সিজ হয়ে যাবে, এটা আমাদের কিছু করার নাই।
হোম সব কিছু কিন্তু দেওয়া আছে। হুম হুম আচ্ছা
এই সিজ হয়ে গেলে গাই আপনার এই মোটর জ্বলে যায়, এই আপনার লিক করে, এই প্রেশার হয় না, এই যাবতীয় সমস্যাগুলো।
আচ্ছা আচ্ছা হুম হুম মোবিলটা ঠিকঠাক মতো দেওয়া লাগে।
এই দেখেন একটা বছরের পার্টসও আপনার এক্সট্রা দিয়ে দেওয়া হয়, কথা বুঝছেন? এইটার ভিতরে দেখেন রেগুলেটর আছে, 2500 PSI উঠবে, 2500 PSI, 16 litre per minute, 3 horse power, 2.2।
হুম আচ্ছা,
কেউ যদি 2.2 কিলো প্রমাণ করতে না পারে তাহলে মাল ফেরত। 5.5 গোড়া মেশিন, হ্যাঁ 5.5 গোড়া 220 ভাইয়া 440ও আছে, এই যে আমাদের প্যাকেট করা আছে, 440ও আছে, 440 220 10 গোড়া 20 গোড়া যার যেরকম লাগে।
5.5 গোড়া। এই দেখেন যারা আসলে 5.5 গোড়া খুঁজতেছেন। ও আচ্ছা, 440 এখানে প্যাকেট করা আছে,
এটা হুন্ডা ব্র্যান্ডের। এই দেখেন ডাবল ফিল্টার, এই ছোট গান, এটার লাগে বড় করার জন্য বড় স্টিক গান দেওয়া আছে।
ডাবল ফিল্টার ডান। হুম হুম
এরপরে এই দেখেন হাইড্রোলিক পাইপ, ওইটার থেকে আরও বেটার হাইড্রোলিক।
ওটার থেকে আরও বেটার আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার এই কমপ্লিট সেট আপ, এটি হচ্ছে গিয়ে উইদাউট সব কিছু কমপ্লিট।
হ্যাঁ
এরপরে এই যে পিছনে আসেন ভাই, দেখেন ডাবল চাকা এখানে রাখছি।
আচ্ছা, যদি আমরা একটু
প্যানেল বোর্ডটা দেখছেন, এই যে প্যানেল বোর্ডটা double panel board, double auto, এই একটা সুইচ, এই ওভারলোড।
এই দেখেন, এই যে panel board, double auto. আচ্ছা
তারপরে এই যে দেখেন পিতলের পাম্প, কমপ্লিট হাইড্রোলিক সব কিছু দিয়ে একটা সেট করা থাকবে, এরকম বক্স থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা
এটা সার্টিফিকেটও করা আছে ভাই, 100% গ্যারান্টি সম্পূর্ণ। 3 বছরের ভিতরে সমস্যা হবে চেঞ্জ করে দিব। প্রেশার, ভাল্ব, পিস্টন যা হবে, শুধু সিজ না হইলেই হইলো, সিজ না হইলে আমরা চেঞ্জ করে দেবো।
হুম আচ্ছা,
এইটার ভিতরে তিনটা ব্র্যান্ড আমাদের, ফোর্স, হুন্ডা, জিকো, তিনটা ব্র্যান্ড আমাদের।
তিনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি sabiha enterprise. আর আজকের ভিডিওতে থাকছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির CarWash. আসলে যারা CarWash এবং বাইক ওয়াশ খুঁজতেছেন, portable car wash bike wash, অথবা যারা commercial car wash bike wash খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন sabiha enterprise থেকে সাগর ভাই। তো সাগর ভাইয়ের কাছ থেকে আমরা চলুন আরও বিস্তারিত জেনে নেই।
বুঝলেন?
সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো সাগর ভাই, প্রথমে আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নবাবপুর 104/106, Nawabpur road, imperial super market.
জি
এটা গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকেও কেউ আসতে পারবেন, হাইটা চলে আসলে 2-3 থেকে 5 মিনিট লাগবে।
জি
আবার কেউ বংশাল বা তাঁতিবাজার বা আপনার রথখোলা এই রাস্তা থেকেও আসতে পারবেন, আমরা মাঝামাঝি আছি। গুলিস্তান থেকে হাইটা এলে 2-3 মিনিট, রথখোলা থেকে হাইটা এলে 2-4-5 মিনিট, এর বেশি না। আমাদের মার্কেটের নাম ইম্পেরিয়াল সুপার মার্কেট, দোকানের নাম sabiha enterprise, আমার নাম মোহাম্মদ সাগর।
ওকে, ঠিক আছে। তো সাগর ভাই, আজকে আমরা কি কি CarWash দেখাবো?
আজকে আপনার দেখাবো যেরকম এটা হচ্ছে গিয়া স্প্রে, এটা ডিসি রিচার্জেবল।
আচ্ছা, রিচার্জেবল, তাই তো?
এই যে ব্যাটারি খুললা আপনি চার্জ দিলেন, আবার এটা আপনাকে লাগায়া কাজ করে নিলেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই চমৎকার। যারা আসলে এই দেখেন কি চমৎকার।
কথা বলছে, এটা আম গাছে স্প্রে বলেন, তারপরে বাগানে বলেন, সব কিছুতেই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং কি এইটা আপনার CarWash ও করতে পারবেন।
আচ্ছা,
এটার সাথে কত কিছু আছে ভাই দেখেন, পুরো একটা সেট আপ।
পুরো একটা সেট আপ, তাই তো? আচ্ছা দর্শক বন্ধুরা, হ্যাঁ, বাহ, ওকে,
ডাবল ব্যাটারি আছে, সিঙ্গেল ব্যাটারি আছে, এর সাথে পাইপ আছে 30 ফিট, কাপড় আছে, এই যে ওয়াশ করার ন্যাকড়া আছে, তারপরে চার্জার আছে, তারপর এই একটা ব্যাটারি, একটা ব্যাটারি, ডাবল ব্যাটারি 48 ভোল্টের,
হুম হুম, ডাবল ব্যাটারি। আচ্ছা, ডাবল ব্যাটারি, এটা কিন্তু রিচার্জেবল, তাই তো?
অনলি 3500 টাকা ডাবল ব্যাটারি, 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
সিঙ্গেল ব্যাটারি যদি নেন তাহলে দাম পড়বে 2750 টাকা single battery complete.
হ্যাঁ, ওকে, single কমপ্লিট সেট আপ আর কি।
এটা ডিসি, যে থাই মন চায় সেথায় ক্যারি করতে পারবে। এটা হচ্ছে গিয়ে বাক্স, এই যে এভাবে ক্যারি করে যেথায় মন চায় নিয়ে যেতে পারবে, একটা ড্রিল মেশিনের বক্সের মতো।
বাহ, খুবই চমৎকার দেখেন, মানে খুবই সুন্দর। মানে আপনারা ড্রিল মেশিনের বক্সের মতো আর কি, মানে গ্রামে যাবেন, ও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এরপরে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 2750 টাকা, 3500 টাকা। আবার এর থেকেও দামি আরও আছে, সব কিছু তো আর খুলে দেখানো সম্ভব না, দোকানে আসলে আরও কয়েকটা মডেল দেখতে পারবে, কম দামি আছে, বেশি দামিও আছে।
ওকে ওকে, না না না, ঠিক আছে, জি ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি আমরা একটু দেখাই এইগুলা।
রফিক ভাই, একেবারে 5000 5500 টাকা থেকে শুরু করে মনে করেন 8-10 হাজার 12 হাজার, এই যে ট্রলি টাইপের আছে, দুই ঘোড়া আছে, এই যে আছে, সব বিস্তারিত আলাপ করব, দাম সহ সব কিছু মেনশন করে দিব।
হ্যাঁ, এই যে চলে টাইপ, এই একটা, জি, ওকে
তারপর 3 গোড়া, 4 গোড়া, 5.5 গোড়া সব রাখা আছে, এটার সাথে যাবতীয় যা যা আছে সব দেখে দিব।
ওকে
এই যে একটা মেশিন আছে 5500 টাকা, 5500, গান, পাইপ, ফোম পট সহ যাবতীয় যা কিছু আছে অল কমপ্লিট সেট up 5500 টাকা।
ওকে, 5500 টাকা ফুল একটা সেট আপ। ওকে,
অনেকে রিকন্ডিশন এসি টেসি সব কিছু পরিষ্কার করার জন্য এগুলো ব্যবহার করা হয়।
হুম হুম, ওকে,
হ্যাঁ, তারপরে এই একটা মেশিনের কথা বললেই না, এটা আমাদের 4টা নাম আছে, বিআরবি, চ্যালেঞ্জ, স্টার, প্রফেসর, একই 6500 টাকা।
হুম, একই, ওকে,
এটা হাইড্রোলিক গান, এই যে এরকম গান থাকবে একটা হাইড্রোলিক, তারপরে এই যে এরকম নর্মাল না কিন্তু, হ্যাঁ এটা নর্মাল পাইপ কিন্তু।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এরকম পাইপ থাকবে, পট থাকবে, ফোম পট থাকবে, ফিল্টার থাকবে, উইদাউট কমপ্লিট 6500 টাকা।
হুম, ওকে, জি,
ঠিক আছে। এই প্রত্যেকটা যাবতীয় মেশিনের সাথেই থাকবে। এই একটা আছে ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এটার থেকে আবার এটা একটু ওয়াট বেশি, ৭,০০০ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে ১৬৫০ মডেল, হ্যাঁ, ১৫০০ ওয়াট, ২ ঘোড়া মোটর, এটা ৭,৫০০ টাকা।
আচ্ছা,
১০০% তামা, তামা না হইলে মাল ফেরত। তারপর এই একটা আছে ৮,৫০০ টাকা, বিআরপি ব্র্যান্ডের। এটার ভিতরে চ্যালেঞ্জ আছে, বিআরপি আছে, প্রফেসর আছে, ৮,৫০০ টাকা।
বিআরবি।
এর থেকে আরও বড় নিতে পারবেন ১০,৫০০, ১২,০০০, ৩টা ৪টা মডেল আছে।
ওকে,
এটা হচ্ছে গিয়ে এসি ওয়াশ করার জন্য, এসি পরিষ্কার টরিষ্কার করে না অনেকে, আমাদের গাড়িও করে বা রেগুলেটর বাড়ানি কমানো আছে।
আচ্ছা আচ্ছা, যারা যারা এসি সার্ভিসিং করে
এটার ভিতরে ৩টা কালার আছে, রেড, কালো এবং আপনার ইউলো, ৩টা কালার আছে এটার ভিতরে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার হাইড্রোলিক গান পাইপ সহ থাকবে।
ওকে
যদি মনে করেন আপনার ১ বছরের ভিতরে কোনো সমস্যা হয়, স্পেয়ার ৫০০ আমরা চেঞ্জ করে দিব, ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে,
এটা হচ্ছে ছোটো মাল প্রফেশন। এরপরে দেখেন আমাদের কাছে কিন্তু শ্যাম্পু, পলিশ যাবতীয় সব কিছু আছে, ফোম পট, এভরিথিং, এই যে এরকম লিকুইড ফোম পট, এক্সট্রা গান সব কিছুই নিতে পারবেন।
সব কিছু আছে।
হ্যাঁ, এরপরে দেখেন এই একটা মাল আছে টলি টাইপ, টলির ভিতরে এই যে হুন্ডা ব্র্যান্ডের টলি, ২ ঘোড়া মোটর, রেগুলেটর আছে, প্রেশার বাড়ানি কমানি, এটা দিয়ে প্রতি ডেলি ২০-২৫টা ৩০টা গাড়ি অনায়াসে ধুইতে পারবেন।
ওকে, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন হাইড্রোলিক পাইপ, গান, তারপরে ফোম পট, ফিল্টার সব কিছুই আছে প্যাকেটের ভিতরে।
প্রতিদিন প্রতিদিন। আচ্ছা, গান
এই যে অটো সেন্সর, পিতল পিতল পিতল, হ্যাঁ, এটার দাম হচ্ছে কি আপনার ১৪,৫০০ টাকা।
বা এটা কি পিতল নাকি? এটা পিতল, পিতল। হুম,
এটার ভিতরে ছোট আরেকটা সাইজ আছে ১২,০০০ টাকা।
ওকে
এরপরে এই যে দেখেন এই ৩৮০, সবাই তো জানে, এই যে পার্টস সহ দেখছেন, এই যে পার্টস সহ গান পাইপ, এটা কিন্তু নর্মাল পাইপ না, এটা হাইড্রোলিক পাইপ, এটা ৩৩ ফুট হাইড্রোলিক পাইপ।
ওকে, হাইড্রোলিক পাইপ।
হ্যাঁ, এবার ডাবল সেন্সর সহ মাল। হ্যাঁ, এটার মাল দাম আছে গিয়ে আপনার ১২,৫০০ টাকা।
ওকে,
এটার ভিতরে কম দামি অ্যালুমিনিয়াম যদি নেন তাহলে দাম আরও কম আছে। এই যে দেখেন আপনার আমি মোটরটা দেখাই দিই, এটা হুন্ডা, এটার ভিতরে দুইটা ব্র্যান্ড, একটা হুন্ডা একটা হুন্দাই, আমাদের দুইটা কোয়ালিটি একই।
আচ্ছা, একটু যদি দেখাই দর্শক।
এটা অটো সহ ফাংশন করা আছে।
আচ্ছা, দুটো। ওকে, আমরা যদি দেখাই দর্শকদেরকে একটু আমরা দেখাই দিই।
আমি এটার আপনাকে দেখাই দিচ্ছি, না দিলে বুঝবে না তো।
জি,
এই দেখেন ভাই, আউট সেন্সর লুক সব কিছু দেওয়া। এই দেখেন, এই যে হ্যাঁ
এই দেখেন কি চমৎকার, দেখেন ভিতরটা কিন্তু আমরা এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন
একেবারে এই দেখেন ফোম পট, তারপরে এই যে অটো, এইখান থেকে মোবিল ঢালবেন, এইখান থেকে মোবিল দিবেন, মোবিল না দিলে সিজ হয়ে যাবে, এটা আমাদের কিছু করার নাই।
ফোম সব কিছু কিন্তু দেওয়া আছে। হুম হুম, আচ্ছা
এই সিজ হয়ে গেলে গাই আপনার এই মোটর জ্বলে যায়, এই আপনার লিক করে, এই প্রেশার হয় না, এই যাবতীয় সমস্যাগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মোবিলটা ঠিকঠাক মতো দেওয়া লাগে।
এই দেখেন একটা বছরের পার্টসও আপনার এক্সট্রা দিয়ে দেওয়া হয়, কথা বুঝছেন?
জি,
অয়েল মোবিল ঠিক না দিলে এগুলো 2 দিন পর পর 6 মাস পর পর ডিস্টার্ব হবেই।
সমস্যা সমস্যা দেখা দিবে।
এরপরে দেখেন বড় প্রফেশনাল কাজের জন্য ভাই, এই যে এটি কিন্তু সব CarWash ভাই, হ্যাঁ এটি প্যাকেট, হ্যাঁ CarWash মানে জায়গা তো বুঝেন, একটা দোকানে তো ডিসপ্লে কতটুকু করা যায়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কারো। হুম হুম হুম, অবশ্যই।
এই যে একটা ফোম পট দেওয়া থাকবে 1 লিটারই।
জি,
তারপরে এটা হচ্ছে গিয়ে সেকশন পাইপ, স্টিক সহ বড় গান দেখছেন।
সেকশন 5 স্টিক, হুম,
এরপরে এই যে দেখেন ফিল্টার, কিভাবে কি লাগাবে, বই, ক্যাটালগ, ম্যানুয়াল সব বসিয়ে দেওয়া আছে।
ফিল্টার, সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, তারপরে দেখেন আপনার 33 ফুট হাইড্রোলিক পাইপ, ওয়েট কি, এটার উপরে তো বাস লরির চাক্কা গেলেও কোনো প্রবলেম নেই, অনেক heavy hydraulic pipe.
অনেক। ও আচ্ছা, hydraulic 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 pipe.
এই যে এইটার ভিতরে দেখেন রেগুলেটর আছে, 2500 PSI উঠবে, 2500 PSI, 16 litre per minute, 3 horse power, 2.2।
হুম, আচ্ছা,
কেউ যদি 2.2 কিলো প্রমাণ করতে না পারে তাহলে মাল ফেরত। বাজারে কিন্তু 2.5 ঘোড়া 2 ঘোড়ারে 3 ঘোড়া বলে চালায় দেয়, 24,000 25,000 টাকা বিক্রি করে।
হুম হুম,
আমাদের এটা 27 থেকে 32,000 টাকা পর্যন্ত আছে এই মডেলটা। হ্যাঁ, 32,000, 100% কপার, কপার না হইলে মাল ফেরত।
27 থেকে 32,000। বাহ, খুবই চমৎকার।
দেখে শুই না বুঝে তারপরে নেবেন। আমাদের যদি যেটা কপার বলবো কপার, যদি কপার না হয় মাল 100% ফেরত, লিখিত দিয়ে দিব।
বাহ, ওকে, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
তারপরে
এইটার ভিতরে এই যে ভাই হেডটা দেখেন অনেক, এইগুলো ধর, এই যে হেড SS, তারপরে পিতল বার, অটো প্রোটেক্টর দেওয়া আছে, এরপরে আপনার সুইচ দেওয়া আছে, ভোল্টেজ আপ ডাউন করলে কাপাকাপি করলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেই প্রোটেকশন দেওয়া আছে।
হুম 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 অটোমেটিক, বাহ,
এটা মানুষ যারা প্রতি ডেলি 20 25টা 30টা 40টা গাড়ি ইউজ করতে চায় অনায়াসে করতে পারবেন।
ইউজ করতে চায় তাদের জন্য এটা আসলে ভালো হবে।
হ্যাঁ, এটার ভিতরে যদি ওই যে 2.5 গোড়া 2 গোড়া বললাম না, 3 গোড়া সিল লাগানো থাকে, এটা আপনার 22,000 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা,
কিন্তু আমাদের এই মাল 27,500 টাকা থেকে 32,000 আছে।
ওকে, হ্যাঁ,
আবার যেটা 4 গোড়া সেটা আপনার আছে আপনার 32 থেকে 35 থেকে 42,000 টাকা পর্যন্ত 4 গোড়া।
ওকে,
এরপরে দেখেন এই যে 5.5 গোড়া মেশিন, হ্যাঁ 5.5 গোড়া 220 বা 440ও আছে।
5.5 গোড়া। এই দেখেন যারা আসলে 5.5 গোড়া খুঁজতেছেন।
এই যে আমাদের প্যাকেট করা আছে, 440ও আছে, 440 220 10 গোড়া 20 গোড়া যার যেরকম লাগে।
ও আচ্ছা, 440 এখানে প্যাকেট করা আছে,
এটা হুন্ডা ব্র্যান্ডের। এই দেখেন ডাবল ফিল্টার, এই ছোট গান, এটার লাগে বড় করার জন্য বড় স্টিক গান দেওয়া আছে।
ডাবল ফিল্টার গান। হুম হুম,
এরপরে এই দেখেন হাইড্রোলিক পাইপ, ওইটার থেকে আরও বেটার হাইড্রোলিক।
ওটার থেকে আরও বেটার আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার এই কমপ্লিট সেট আপ, এটি হচ্ছে গিয়ে উইদাউট সব কিছু কমপ্লিট।
হ্যাঁ,
এরপরে এই যে পিছনে আসেন ভাই, দেখেন ডাবল চাকা এখানে রাখছি।
আচ্ছা, যদি আমরা একটু
প্যানেল বোর্ডটা দেখছেন, এই যে প্যানেল বোর্ডটা double panel board, double auto, এই একটা সুইচ, এই ওভারলোড।
এই দেখেন, এই যে panel board, double auto. আচ্ছা
তারপরে এই যে দেখেন পিতলের পাম্প, কমপ্লিট হাইড্রোলিক সব কিছু দিয়ে একটা সেট করা থাকবে, এরকম বক্স থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এটা সার্টিফিকেটও করা আছে ভাই, 100% গ্যারান্টি সম্পূর্ণ। 3 বছরের ভিতরে সমস্যা হবে চেঞ্জ করে দিব। প্রেশার, ভাল্ব, পিস্টন যা হবে, শুধু সিজ না হইলেই হইলো, সিজ না হইলে আমরা চেঞ্জ করে দেবো।
হুম, আচ্ছা,
এইটার ভিতরে তিনটা ব্র্যান্ড আমাদের, ফোর্স, হোন্ডা, তারপর আছে গিয়ে আপনার জিকো, তিনটা ব্র্যান্ড আমাদের।
তিনটা ব্র্যান্ড।
এটা হচ্ছে গিয়ে বোঝানোর জন্য বিস্তারিত দিলাম।
জি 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 জি,
হ্যাঁ, ছোট আরও অনেক ধরনের আছে, পোর্টেবল আছে, আসবেন। এরপরে এটির সাথে আদার্স দেখেন, অনেকের ফোম, জেল, শ্যাম্পু এগুলো লাগে, 100 টাকা থেকে শুরু করে আছে, 300 টাকা লিটার আছে, 500 টাকা লিটার আছে। এবং এটা নিয়ে আসো, এই যে দেখেন অনেকে ফোম ট্যাঙ্কি চায়, SS MS, হ্যাঁ দেখেন এই যে খুলে দেখাইতেছি,
আচ্ছা, foam ট্যাঙ্কি। ওকে দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু এখন দেখাচ্ছি ফোম ট্যাঙ্কি।
SS MS foam ট্যাঙ্কি একদম কমপ্লিট।
যে আসলে এসএস এর যারা আসলে ফোম ট্যাঙ্কি খুঁজেন, এই দেখেন কিন্তু ফোম ট্যাঙ্কি।
হ্যাঁ, গান পাইপ, এটার লগে SS গানও আছে। হ্যাঁ,
ও, এই হলো ফোম ট্যাঙ্কি,
এই দেখেন এই একটা আমাদের, এই ধর এটা আলগায় ধর, এই যে এই হচ্ছে ফোম ট্যাঙ্কি, এই একটা ব্র্যান্ড অ্যাপোলো ব্র্যান্ড আছে।
এই হলো ফোম ট্যাঙ্কি, এই দেখেন। হুম হুম,
আবার এই দেখেন এই একটা আছে গিয়ে পাইনিয়ার ব্র্যান্ড, এটা হচ্ছে গিয়ে 14,000 টাকা, এটা হচ্ছে গিয়ে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা। ওকে, কোয়ালিটি মেনটেন করতে হবে।
এটাকে বুঝতে হবে, কোয়ালিটি মেনটেন করতে হবে। আরও কম দামি চাইলে আরও কম দামিও দিতে পারো, বাজারে অনেক কম দামি আছে। হ্যাঁ, বুঝতে পারছেন তো?
ওকে, জি। তো ভাই যারা আসলে ঢাকার বাইরে থেকে আসবে, ধরেন আসতে পারলো না, সেক্ষেত্রে তারা কীভাবে নেবে একটু বলেন?
ঢাকার বাইরের থেকে তো ভাই অনেকেই আসতে পারে না, এই সামান্য 5,000 10,000 টাকার মালের জন্য অনেকে আসে না, সময় নষ্ট করে।
রাইট রাইট,
এরা আসলে কুরিয়ার সার্ভিসে নিব।
কুরিয়ার সার্ভিস।
হ্যাঁ, আমরা এখান থেকে মাল হোম ডেলিভারি করতে পারি, আমরা এরকম থানা জেলা পর্যায়ে মাল পাঠাইতে পারি। আপনার হাতে মাল পাওয়ার পরে টাকা দিবে। আমাদের দোকানের প্রতিষ্ঠানের নাম, মোবাইল নাম্বার ছাড়া ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না। আজকে তো ছোটোভাবে দেখাইছি, এরপরে যদি আরও বড়োভাবে গোডাউনের মাল আছে কি পরিমাণ সেটাও আপনাকে দেখাবো। গোডাউনের ভিতরেও কি মাল দেখাবো ভাই? চলেন যাইবেন?
চলেন যাই।
হ্যাঁ চলেন ভাইজান। এটা হচ্ছে ছোট গোডাউন।
তো আচ্ছা, এটা আপনাদের ছোটো একটা গোডাউন তাই তো?
হ্যাঁ, ছোট গোডাউন। এইখানে এই যে এটি সব CarWash ভাই, এই যে এটি সব CarWash.
আচ্ছা, এগুলো সব CarWash তাই তো?
হ্যাঁ, এটি CarWash. এই যে দেখেন, এই যে খুলে রাখছি CarWash.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে রাখছে।
এই যে ডেলিভারি হচ্ছে, মানুষকে দেখাচ্ছে। এই যে দেখেন একটা প্যাকেটে কি কি থাকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন সব।
এই যে গান, পাইপ, এই যে হাইড্রোলিক পট, তারপরে সব কিছু দিয়া এই যে সেট আপ একটা প্যাকেট।
হ্যাঁ হুম হুম হুম, জি। আচ্ছা, ফুল একটা সেট আপ আর কি।
হ্যাঁ, এই যে দেখছেন আমাদের মালের প্রোডাক্ট, যে এটি সব CarWash ভাই, এটি সব CarWash, এটি সব CarWash, বুঝছেন?
হুম হুম, জি জি।
এটি সব CarWash. তারপরে আরও তো গোডাউন অনেক কিছু থাকে।
তবে আমরা তো গোডাউন দেখলাম, আপনার অনেক মাল স্টকে রাখা আছে, ঠিক আছে?
হ্যাঁ জি।
তো একদম দর্শক কীভাবে আসবে একটু বলে দেন আবার।
আবার গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে, এটা ঢাকা নবাবপুর, গুলিস্তান বাইতুল মোকাররমের অপোজিট পাশেই আমাদের নবাবপুর রোড। কেউ বলে বিসিসি রোড আছে, নবাবপুর রোড আছে, সুন্দরবন স্কোয়ার, কাপ্তান বাজার কমপ্লেক্স, এর সামনে দিয়ে আমাদের নবাবপুর রোড আসতে হবে।
জি,
এখান থেকে হাইটা চলে আসলে অনলি 2 থেকে 3 মিনিট লাগে। Nawabpur 104/106, imperial super market, Sabiha enterprise. আমার নাম মোহাম্মদ সাগর। আর যদি কোনো অসুবিধা হয় না বুঝেন, আমাদের নাম্বার গুগলও পর্যন্ত আপনার লোকেশন দেওয়া আছে, গুগলও লোকেশন দেওয়া আছে, আপনার ভিডিও কলের নাম্বার দেওয়া আছে, তারপরে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো আছে।
গুগলের লোকেশন দেওয়া আছে।
যদি কোনো বুঝতে না হয়, অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে নিয়ে আসবো, যেখানে দাঁড়ানো থাকবেন আমরা রিসিভ করে নিব।
ওকে, ঠিক আছে।
ভিডিও কলে দেখে মাল নেবেন।